কখনো কখনো জীবন আমাদের এমন এক মোড়ে দাঁড় করিয়ে দেয় যেখানে চোখে জল আসে, কিন্তু কাউকে বলা যায় না। মন চায় চিৎকার করে কাঁদতে, কিন্তু বাস্তবতা বাধা দেয়। চোখের সামনে ভেঙে যায় স্বপ্ন, হারিয়ে যায় প্রিয় মানুষ। তবুও হেসে যেতে হয়, কারণ মানুষ দুর্বলতা দেখলে সেটা নিয়ে খেলা করে। এই সমাজ কখনো চোখের জলের মূল্য দেয় না। এই সমাজ কখনো চোখের জল বোঝে না, বোঝে শুধু মুখের হাসি। তাই কষ্ট পুষে রাখতে হয় ভিতরে, আর বাইরের পৃথিবীর জন্য হয়ে উঠতে হয় ভালো থাকার অভিনয় শিল্পী। আসলে যারা সব কিছু চুপচাপ সহ্য করে তাদের ভিতরে শক্তিটাই হয়ে যায় সবচেয়ে বড় যুদ্ধের গল্প। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। আর তাই তো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমার সারাদিনের কাজকর্ম, রান্নাবান্না এগুলোই তো শেয়ার করি আপনাদের সাথে, তো সেটা নিয়েই হাজির হয়ে গেছি। এই তো কিছু কাপড় চোপড় ধোয়া হয়েছে, তারপরে শুকনো কাপড় চোপড়গুলো এখন একটু গুছিয়ে রাখছি। যখন যে কাজটা সামনে আসে সেই কাজটাই তাড়াতাড়ি করে করে ফেলার চেষ্টা করি। যেহেতু একা হাতে সংসারের কাজগুলো করতে হয়, তাই কোনো কাজ ফেলে না রেখে যখন যেটা সামনে আসে সেটাই করার চেষ্টা করি। সকাল থেকে বিকেল পর্যন্ত আমার সারাদিনের কাজের কিছু মুহূর্তই শেয়ার করছি আজকের এই ভিডিওতে। সত্যি কথা বলতে আমাদের এই সমাজ কখনোই চোখের জলের মূল্য দেয় না, তাই চোখের জল আসলে কাউকে দেখিয়েও লাভ নেই, কারো সামনে নিজের দুর্বলতা প্রকাশ করারও দরকার নেই। সেজন্য অনেক সময় মুখে হাসি রাখতে হয়, কষ্টগুলোকে চাপিয়ে রেখে ভালো থাকার অভিনয় করতে হয়। সত্যি কথা বলতে আসলে মানুষের জীবনে কখন যে কার কী হয়ে যায় কেউই বলতে পারে না, তাই কাউকে আসলে ছোট করে দেখা উচিত না। হয়তো সে নিজের ভাঙা হৃদয় নিয়েই দাঁড়িয়ে আছে জীবনের সবচেয়ে কঠিন যুদ্ধক্ষেত্রে। নিজেকে ভালোবাসতে হয়, কারণ দিন শেষে পুরো দুনিয়া ছেড়ে গেলেও একমাত্র নিজেই নিজের সবচেয়ে আপন, নিজেই নিজের সবচেয়ে কাছের।
তো সেটাই চেষ্টা করি। আসলে কে কি বলল, কে কি করলো, এটা দেখার সময়ও নেই, আর এটা দেখে লাভও নেই। গত দুইটা ভিডিওতে আপুরা অনেক অনেক কমেন্ট করেছে, তো আপুদের কমেন্টের রিপ্লাইও দিতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। আসলে বিপদ যখন আসে, দেখা যায় যে চারদিক থেকেই বিপদ আসে। বাসার সবাই মোটামুটি অসুস্থ, ছেলেটা জ্বর এখনও কমে নাই, তারপরে আমার মা অসুস্থ হয়ে পড়েছে হঠাৎ করে, তো সেখানে গিয়েছি, সেখানে 2 দিন ছিলাম। তারপরে আবার শুনি যে আমাদের এক আত্মীয় অসুস্থ, তো সেখানেও তাকেও দেখে আসছি, তো সে হসপিটালে ভর্তি আছে। এই তো আসলে বিপদ যখন আসে, সত্যি কথা চারদিক থেকেই আসে, তো সব কিছু তো আর সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করাও যায় না। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আর আমিও সবার জন্যই দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আর বর্তমানে ঘরে ঘরে সবারই জ্বর, বাচ্চা থেকে বড় সবাই জ্বরে ভুগছে। তো আমার ছেলেটার জ্বর কমেনি, ও তো জ্বর হলে একদম কিছু খেতে চায় না, সেই সাথে হয় যে বমিও হয়, বমি হওয়ার ভয়ে ও কিছু খেতে চায় না, পানিটুকুও খেতে চায় না। তো এই যে সকালে নাস্তার জন্য একটু সবজি ভাজি করব আর সেই সাথে রুটি করব। তো আজকে হলো মিক্সড সবজি রান্না করব। তো এখানে আমি কয়েক টুকরা মিষ্টি কুমড়া নিয়েছি, আলু নিয়েছি আর কয়টা পটল নিয়েছি। এর সাথে একটু ডাল দিয়ে একটা সবজি রান্না করব। এই মিক্সড সবজিটা রুটি পরোটা বা ভাতের সাথে খেতে বেশ ভালো লাগে। তো সব কিছু কাটাকাটি করাটাই একটু ঝামেলার, কিন্তু রান্না বসিয়ে দিলে তো রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। সকাল থেকে অনেক কাজ গুছিয়ে নিয়েছি, তারপরে এই তো নাস্তা বানাতে চলে এসেছি। আসলে একটু দেরি হয়েছে, আমারও শরীরটা ভালো না, তো এই দৌড়োদৌড়ি করতে করতে নিজেও অসুস্থ হয়ে পড়েছি। হঠাৎ করে সেদিন রান্না করছিলাম, রান্না প্রায় হয়ে গেছে, তার মধ্যেই শুনি যে মা অসুস্থ হয়ে পড়েছে অনেক বেশি। তো আমার বোন তো স্কুল থেকে ফোন দিয়েছে যে আপু এরকম শুনলাম যে আম্মা অসুস্থ, কথাও বলতে পারে না, তুমি তাড়াতাড়ি বের হও, আমিও স্কুল থেকে বের হচ্ছি। তো সেই যেভাবে ছিলাম সেই অবস্থাতেই দৌড়ে চলে যাই মায়ের কাছে। তো দিয়ে পথে পথে আমি দোয়া দরুদ পড়তেছিলাম যে এমন কিছু যেন দেখতে না হয় যেটা সহ্য করতে পারবো না। আমরা দুই বোনই একই সময় গিয়ে হাজির হয়েছি। তো ওখানে গিয়ে দেখি যে মা একটু হালকা পাতলা কথা বলতে পারে। তো পরের দিন হলো তাকেও ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। এমনিতেই মায়ের অনেক সমস্যা আছে, তার মধ্যে আবার হঠাৎ করেই বমি হয়েছে, অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছিল। তা আমরা দুই বোন ছাড়া আমার মায়ের কাছে তো আর কেউই নাই। তো কিছু হলে তো আমরা দুই বোন সব সময়ের জন্যই চেষ্টা করি আসলে মায়ের যতটা যা দরকার সেগুলো দেখার, খেয়াল রাখার।
তো এই আর কি। তো এই যে আমি মিক্সড সবজিটা বসিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়েছি। সামান্য মশলা দিয়েই এই মিক্সড সবজিটা আমি রান্না করি। তো আমি যেভাবে রান্না করি সেটাই তো শেয়ার করি। তো একজন আপু গত ভিডিওতে ডিমের একটা রান্না দেখিয়েছিলাম, আপু সেটা ডিটেলসে দেখতে চেয়েছিলেন, পরবর্তী কোনো একটা ভিডিওতে অবশ্যই শেয়ার করব। তো এই যে পেঁয়াজ, রসুন আর একটা কাঁচামরিচ দিয়েছি। আসলে সবজি ভাজিতে বেশি ঝাল হলে আমার বাসার কেউই খেতে চায় না ঝাল খাবার, তা আমরা এমনিতেও ঝাল কম খাই। তো এই যে সব সবজি দিয়ে দিয়েছি। এখন এর সাথে দিয়ে দেব ওই যে আধা কাপ পরিমাণ ডাল, মসুর ডাল। তো এরপরে এর সাথে সামান্য একটু হলুদ দেব আর হলো স্বাদ মতো লবণ, ধনিয়া জিরার গুঁড়া দেবো একটু, আর সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে অল্প আছে এই সবজিটা রান্না করে নিব। তো এই যে সামান্য একটু হলুদ গুঁড়া আর ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিলাম। একদম সহজভাবেই এই মিক্স সবজিটা রান্না করা যায়। আর এটা তো এমনিতেও হেলদি, বিভিন্ন কালারফুল শাক সবজি ফল এগুলো তো আমাদের খাওয়া উচিত। এমনিতেই তো বিভিন্ন সমস্যা আমাদের সবারই হয়ে থাকে। আমরা দেখা যায় যে আনহেলদি খাবারের প্রতি বেশি আকৃষ্ট হয়ে পড়ি, হেলদি খাবার কমই খাওয়া হয়। হেলদি খাবার খেতে এতটা ভালো লাগে না, এই জন্য দেখা যায় যে আনহেলদি খাবার, তেল মশলাযুক্ত খাবার বেশি খাওয়া হয়। তো এই যে ঢাকনা দিয়ে দিয়ে সামান্য একটু পানি দিয়ে কিন্তু এই সবজিটা রান্না করে নিয়েছি। সবজি কখনোই ওভার কুক করা উচিত না, তো সেই কথা মাথায় রেখে রান্নাটা করার চেষ্টা করি। আর এখানে এই তো হালকা তেলে পরোটা ভেজে নিয়েছি। তো 2-3 দিন ধরে আসলে আপুদের কমেন্টের রিপ্লাইও দিতে পারিনি, একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম। তো একজন আপু লিখেছেন যে বৃষ্টির পানি আমি সংরক্ষণ করি, সেটা শেয়ার করেছিলাম রান্নার কাজে, তো এর আগের ভিডিওতে। তা আপু লিখেছেন যে আপু বৃষ্টি পানি দিয়ে ভাত রান্না করলে, চা করলে অনেক ভালো হয়, কিন্তু এর একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে বৃষ্টির পানি অতিরিক্ত ব্যবহার করলে হাই প্রেশার বাড়ে, কিন্তু কারণ বৃষ্টির পানিতে প্রচুর পরিমাণে ইউরিয়া থাকে। এই কমেন্টটা করেছিলেন সুপ্রিয়া ঘরকন্যা থেকে সুপ্রিয়া দিদিভাই। হ্যাঁ দিদিভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আসলে আমি কিন্তু এটা জানতাম না, তো জানলাম আর কি। তবে বৃষ্টির পানি তো দেখি সবাই ইউজ করে, আমরা খুব বেশি একটা যে করি তা না, ওই তো হালকা পাতলাভাবে আর কি করা হয় এই বৃষ্টির সময়। যাই হোক, কমেন্টটা পেয়ে আমি উপকৃত হয়েছি। আমি এটা জানতাম না, ভালোভাবে গুগলে সার্চ দিয়ে বিস্তারিত জেনে নিব।
তো সকালের নাস্তার পর্ব শেষ করে এই তো রান্নাবান্না শুরু করে দিয়েছি। আসলে আজকে হচ্ছে একটু মুরগির মাংস, ডিম, সবজি এগুলো রান্না করছি, সাথে একটু পোলাও রান্না করছি। কারণ ওই যে আমার এক আত্মীয় হসপিটালে আছে, তাকে একটু ভাত দিব আর কি হসপিটালে, তো সেজন্য। তো এখানে এই তো রান্নাবান্না ডিটেলসে শেয়ার করলাম না আজকে। এই তো মিক্স সবজি রান্না করেছি তাকে দেওয়ার জন্য আর কি, রুগীর জন্য। তো এখানে হালকা মশলা দিয়ে করেছি। আর ভাবছি যে একটু পোলাও করি, কারণ মাহির এমনিতেই কিছু খেতে চায় না। তো সকালের নাস্তা, দুপুরে রান্নাবান্না একদম তাড়াতাড়ি করে করে নিয়েছি, আর হসপিটালে খাবার দিয়ে দিয়েছি। আর এই তো এটা একদম বিকেলবেলার একটা ভিডিও। তো বিকেলবেলা আমি এই যে ড্রেসটা বানিয়েছিলাম কিছুদিন আগে, তো এটা বের করলাম যে দেখি এটা কেমন হয়েছে। অনেক দিন পরে লেস দিয়ে একটা ড্রেস বানানো হয়েছে। তো হাতা যতই লম্বা বানানোর চেষ্টা করি কিন্তু হাতা লম্বা হয় না, একটু শর্ট হয়ে যায়। ওই যে আমি লং হাতা পরে কাজ করতে পারিনি এই জন্যই মনে হয়। তো এখন একটু একটু চেষ্টা করছি লং হাতা পরে কাজ করার জন্য, যেহেতু ভিডিওর সামনে আসি তো সব কিছু মিলিয়ে একটু চেষ্টা করছি লং হাতার ড্রেস পরে কাজ করার। তো এই যে এইভাবে করে লেসটা দিয়ে আর কি ড্রেসটা বানিয়ে নিয়েছি। অনেক দিন আগে অনেকগুলো ড্রেস পরেছি এরকম লেস দিয়ে। তো আবার ভাবছিলাম যে একটা ড্রেস বানাই লেস দিয়ে, তো এই সিস্টেমে আর কি ড্রেসটা বানিয়ে নিয়েছি সুতি কাপড়ের উপরে। তো এটা পরে যখন কাজ করব তো সবাই তো দেখবে, তারপরেও আজকে একটু শেয়ার করলাম। তো অনেক আপুরাই সুন্দর সুন্দর কমেন্ট করেছে, আপুদের কমেন্ট পড়ার ইচ্ছা ছিল আসলে, দেখি আরও দুই একজন আপু কমেন্ট পড়ার চেষ্টা করছি। শখের রান্নাঘর থেকে আপু লিখেছেন, আপু এটা আর নতুন কথা কি, বিপদে পড়লে সত্যি আপন পর চেনা যায়। আল্লাহ তো তার বান্দাদের পরীক্ষা নেন এবং আপনদের চেনা হয়ে যায়। যাই হোক, পুঁই শাকের রং খুব ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। সত্যি কথা বলতে বিপদে পড়লেই মানুষ চেনা যায়, এটা তো সবাই আমরা জানি। আর আল্লাহ তার বান্দাদের পরীক্ষা নেন বিপদ দিয়ে। তো বিপদে ধৈর্য হারা হলে তো হবে না, আল্লাহর উপরেই ভরসা রাখতে হবে। একমাত্র সৃষ্টিকর্তাই আমাদের সব কিছুর মালিক, তিনিই বিপদ দেবেন, আবার তিনিই রক্ষা করবেন, বিপদ থেকে উদ্ধার করবেন, এটাই আর কি।
তো পুষ্প কিচেন থেকে আপু লিখেছেন, সত্যি কথাই বলেছ বোন, বিপদে পড়লে মানুষ চেনা যায়। তোমার কথা শুনতে শুনতে তোমার কাজগুলো দেখে নিলাম, খুব সুন্দর গুছিয়ে পরিষ্কার করে কাজ করেছো। পুঁইশাক রান্না করলে, আলু করলা ভাজি করলে, সব মিলিয়ে ভিডিওটি খুব ভালো লাগলো। রিশা সুপার চ্যানেলের আপু তো অনেক আমার আগের বন্ধু, অনেক ভালো বন্ধু। আপু লিখেছেন, ঠিকই বলেছ আপু, এই দুনিয়ায় কেউ কারো নয়, কেউ কারো আপন না। এত ব্যস্ত হয়ে পড়েছে সবাই নিজেদেরকে নিয়ে, কেউ কারো এখন আর খোঁজ খবর রাখে না। দুঃখের পরে আসে সুখ। তোমার করলা ছুরি দিয়ে কুচানোটা অসাধারণ লাগলো। রাফি মাদার্স ফ্যামিলি আইডি থেকে আপু বেশ কয়েকটা সুন্দর সুন্দর কমেন্ট করেছে। তো আপুর কমেন্ট আসলে আমি স্ক্রিনশট দিয়ে রাখতে পারিনি, একটা কমেন্ট আছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আপু লিখেছেন, আপু কথাগুলো একেবারে 100% সত্যি, পুঁইশাক রান্নাটা দারুণ হয়েছে আপু। জানি না তুমি কি সমস্যায় আছো, মন থেকে অনেক অনেক দোয়া করছি, আল্লাহ তাআলা যেন তোমাকে সমস্যার সমাধান করে দেন। আপু তোমার আজকের কথাগুলো আমার একেবারে মনে গেঁথে গেছে। জীবনে একবার না বহুবার বিপদে পড়ে সবাইকে চিনেছি, তবুও বলবো আলহামদুলিল্লাহ। পরিবারের সবাইকে নিয়ে ভালো থেকো আপু, আল্লাহ হাফেজ। তো যেসব আপু ভাইয়ারা সবসময় আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, সবার প্রতি অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা রইল। এই ছিল আমার আজকের ভিডিও। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।